প্রথমেই আপনাদের সবাইকে একটা প্রশ্ন, বলেন তো জামায়াত এবং বিএনপির বাংলাদেশ Awami League এর প্রতি এত রাগ কেন, এত ক্ষোভ কেন, তারা এত ক্ষুব্ধ কেন? অনেকেই বলতে পারেন নির্যাতন নিপীড়ন করা হয়েছে, বিএনপিকে 17 বছর জামাতকে রাজনীতি করার সুযোগ দেওয়া হয়নি, এক্সেট্রা এক্সেট্রা। অনেকের অনেক মতামত থাকতেই পারে, কিন্তু আমি যতটুকু বুঝি জামায়াত এবং বিএনপির Awami League এর প্রতি সব থেকে বড় ক্ষোভ হচ্ছে যুদ্ধাপরাধী গোলাম আজম, নিজামী, মীর কাসেম, সালাউদ্দিন কাদের চৌধুরী, এই যে রাজাকারের বাচ্চাদেরকে যারা ৭১-এর স্বাধীনতা যুদ্ধে আমাদের দেশে মা বোনদেরকে ধর্ষণ করেছিল, যারা আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল, যারা আলবদর আল শামস রাজাকার হয়ে বাংলাদেশ প্রতিষ্ঠা হোক সেটা চায়নি, যারা এই দেশটাকে অস্বীকার করে, তাদেরকে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে Awami League সরকার ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, এইটা স্বাভাবিকভাবে বিএনপি এবং জামায়াত নিতে পারেনি। এবং বিএনপির নেতা মির্জা ফখরুল কিন্তু বলেই দিয়েছে গোলাম আজম, মীর কাসেম, সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছে। তার মানে আনুষ্ঠানিকভাবে বিএনপি স্বীকার করে নিয়েছে তারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, এবং জুলাই সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে সেটা আরও বিস্তরভাবে প্রমাণ হয়ে গেছে। শেখ হাসিনা যুদ্ধাপরাধী রাজাকারের বাচ্চাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল। ঠিক একই ট্রাইব্যুনালে খেয়াল করেন, শেখ হাসিনা কিন্তু যুদ্ধাপরাধী না। এই যে গণহত্যার অভিযোগ আনা হয়, গণহত্যা আসলে কে করেছে, কারা করেছে, কিভাবে হয়েছে, এটার বিস্তর ব্যাখ্যা একদিন বাংলাদেশের মানুষ জানতে পারবে। একদিন 7.62 রহস্য বের হবে, একদিন মীর মুগ্ধ আবু সাইদের মৃত্যুর রহস্য চলে আসবে সামনে, একদিন সেই রহস্য চলে আসবে কারা পুলিশকে প্রথম আক্রমণ করেছিল, কারা স্নাইপার দিয়ে বাসার বারান্দায় থাকা বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে। এগুলো সব চলে আসার পর আপনাদের কাছে একদম স্পষ্ট প্রতীয়মান হবে যে শেখ হাসিনা কিংবা Awami League গণহত্যাকারী ছিল নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস গণহত্যা করে লাশের বিজনেস করে বাংলাদেশের মসনদে বসেছে বাংলাদেশটাকে পশ্চিমা শক্তির হাতে তুলে দেওয়ার জন্য। প্রত্যেকটা তথ্য আপনারা খুব শীঘ্রই দেখবেন, জানবেন, কারণ এদেশে স্বাধীনতা বিরোধী শক্তি কোনোদিনও দীর্ঘমেয়াদে স্টেবল হইতে পারবে না, এটা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না। বাংলাদেশের মানুষ যথেষ্ট আবেগী, যথেষ্ট মিশুক, কিন্তু বাংলাদেশের মানুষকে যদি একবার মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে এই সরকার দেশদ্রোহী, এই সরকার দেশের ক্ষতি সাধন করছে, এই সরকার দেশটাকে ময়লার ভাগাড়ে পরিণত করছে, এখনও বিশাল একটা জনগোষ্ঠী ভাবছে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের মঙ্গল কামনা করে, ডক্টর ইউনূস তাদের ত্রাতা ত্রাণকর্তা হয়ে বাংলাদেশের মসনদে বসেছে। এই ভুলটা পরিপূর্ণরূপে যখন ভেঙে যাবে, বাংলাদেশের মানুষ যখন স্পষ্টভাবে বুঝতে পারবে, বুঝতে সক্ষম হবে যে এটা মূলত ভণ্ডামি ইউনূসের, ইউনূস মূলত ক্ষমতায় বসেছে তার প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং তার যে ব্যক্তিগত স্বার্থগুলো আছে বাংলাদেশে সেগুলো উদ্ধার করতে। তখন দেখবেন বাংলাদেশের মানুষ কিভাবে ইউনূসকে ছেটিয়ে তাড়ায় এবং ইউনূস চলে যাওয়ার পর প্রত্যেকটা ঘটনার কিন্তু তদন্ত হবে এবং যেই লাশগুলা কবরে দাফন করা হয়েছে এগুলারও ময়নাতদন্ত হবে, ফরেন্সিক হবে। নিশ্চিত থাকেন আপনারা, প্রত্যেকটা হত্যার সঠিক তথ্য সামনে চলে আসবে। ইতিমধ্যে দেখেছেন জাতিসংঘ যেই প্রতিবেদন প্রকাশ করেছে সেটা কিন্তু ভুয়া। জাতিসংঘের দপ্তর থেকে এরকম কোনো প্রতিবেদন আসেনি, এটা ভলকার তুর্কের নিজস্ব প্রতিবেদন, যেটা ডক্টর ইউনূস ডলার মেরে বানিয়ে এনেছে, এনে বাংলাদেশের মানুষকে ঘুল খাইয়েছে, যেটা ডক্টর ইউনূস বারবার পারে। ছোটকাল থেকে তো চিটাররা তো আসলে যে কোনো কিছু যে কোনো সময় করতে পারে, এরা টাকা দিয়ে সব কিছু অর্জন করতে পারে, যেটা নোবেল করেছে অর্জন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল রাজাকারদের ফাঁসির জন্য। এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্য সম্পন্ন হচ্ছে। এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, এই ক্যাঙ্গারু বিচার কার্য, এই ক্যাঙ্গারু কোর্ট, যেখানে কোনো সঠিক বিচারের কোনো কিছু নাই, যেখানে কোনো ন্যায় বিচার প্রত্যাশা কেউ করতে পারে না, যেখানে সব কিছু সাজানো, সব কিছু স্ক্রিপ্টেড, ফারুকের স্ক্রিপ্টে সব কিছু পরিচালিত হচ্ছে। বাংলাদেশের বিচার ব্যবস্থাপনায় এই মুহূর্তে কারা সর্বোচ্চ পর্যায়ে বসে আছে? বাংলাদেশের প্রধান বিচারপতি কে? বাংলাদেশের প্রধান বিচারপতি চিফ জাস্টিস সৈয়দ রেফাত আহমেদ সরাসরি জামাতের প্রোডাক্ট। আরেকজন ব্যক্তি যার নাম না বললেই নয়, বিশিষ্ট মীরজাফর, বাংলাদেশের সেনাপ্রধান আমিরে জামাতের খুব ঘনিষ্ঠ ব্যক্তি, জামাতের লোক, এক কথায় বলা যায়, অকপটে বলা যায়, যদিও Awami League এর একটা বিশাল অংশের দুলাভাই ওয়াকারুজ্জামান। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান, এটা জামাতের একদম কোর, একদম ঘনিষ্ঠ প্রোডাক্ট। এছাড়াও সুপ্রিম কোর্টের একাধিক বিচারক জামায়াতের এবং বিএনপির, আওয়ামীপন্থী কেউ কিন্তু এই মুহূর্তে নাই। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এখানে 6-6 জন বিচারক আছে, প্রত্যেকটাই জামাত এবং বিএনপির, সম্ভবত 4 জন জামাতের, 2 জন বিএনপির। চিফ প্রসিকিউটর Tajul Islam, জামাত নেতা সাবেক। যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে যুদ্ধাপরাধীদের ফাঁসি দেওয়া হয়, এই যুদ্ধাপরাধী অর্থাৎ আসামি পক্ষের আইনজীবী ছিল এই চিফ প্রসিকিউটর Tajul Islam. তো সেটা তো বলার পর, সেটা দেখার পর, সেটা জানার পর তো আর আসলে এখানে কোনো ব্যাখ্যা দিতে হবে না যে Tajul Islam জামাতের এজেন্ডা বাস্তবায়ন করবেন এবং তিনি জামাতের সরাসরি নিযুক্ত আইনজীবী। অন্যান্য যে প্রসিকিউটরগুলো আছে প্রত্যেকে জামাত বিএনপির, এর বাইরে অন্য কোনো দলের নাই আমি যতটুকু জেনেছি। সব থেকে মজার যে বিষয়, সব থেকে লজ্জাজনক যে বিষয়, দুদিন পূর্বে গণ অধিকার পরিষদের সাবেক নেতা তারেক রহমান এবং আমজনতা পার্টির যে নেতা, সে বলেছিল জামাতের নিয়ন্ত্রণে বিচার বিভাগ এবং জামাতের নিয়ন্ত্রণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রত্যেকটা অর্গান। এখানে রাষ্ট্রপক্ষের আইনজীবী জামাতের, এখানে আসামি পক্ষের আইনজীবী জামাতের। তো মজার বিষয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানের পক্ষ থেকে যে আসামি পক্ষের জন্য যে আইনজীবীকে নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ শেখ হাসিনার জন্য মোহাম্মদ আমির হোসেন, জামাতের প্রথম শ্রেণীর প্রোডাক্ট, মানে সরাসরি জামাতি।
এই জামাতই একটা স্টেটমেন্ট দিছে, আসামি পক্ষের একজন আইনজীবী কোর্টের বাইরে আনঅফিসিয়ালি বলতেছে সেও তার আসামির ফাঁসি চায়। শেখ হাসিনা নিযুক্ত আইনজীবী কিন্তু অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কথা বলে কোর্টে দাঁড়িয়ে। সেখানে বলে শেখ হাসিনা পালিয়ে যায়নি, তাকে বাধ্য করা হয়েছে দেশ ত্যাগ করতে, তার জীবন নাশের হুমকি ছিল, একাধিক মানে Awami League এর নেতাদের মুখ থেকে যে ধরনের স্টেটমেন্ট আসে ঠিক একই ধরনের স্টেটমেন্ট এই জামাত নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেনের মুখে আমরা শুনতে পাই। কিন্তু গতকাল একটা ভিডিও সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, যদিও পরবর্তীতে হয়তোবা আমরা দেখতে পারবো ফ্যাক্ট চেকার যে কদরুদ্দিন কুদু, এই কুদুর বাচ্চা হয়তোবা দেখবেন আপনারা যেটা ফ্যাক্ট চেক বলবে, যেটা ভুয়া ভিডিও, এআই মেক ভিডিও এগুলো বলে চালিয়ে দেবে, কিন্তু আমরা সেটা জানি সেটা এআই মেক ভিডিও না, এটা একদম লিগাল ভিডিও। আমি আপনাদেরকে ভিডিওটা দিয়ে আপনারা শুনেন।
আপনি এখানে কিছু কথা বলেন, মিডিয়ার সামনে কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি তো কথা বলেন, আপনার আসামি কথা বলেন।
না, খালাস পাবে তা বলিনি। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন। তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথম একজন।
এই ভিডিও আপনাদের দেখার পর এখনও কি মনে হচ্ছে যে এই বিচার ব্যবস্থা কিংবা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার নিরপেক্ষ হচ্ছে এবং আগামী দিনে এই যে তথ্য প্রমাণগুলো থেকে যাচ্ছে এগুলার মাধ্যমে এদেরকে সবাইকে ঝুলানো পসিবল? আমি জাস্ট চিন্তা করতে পারতেছি না যে একটা শাসক কতটা ফেসিস্ট হইলে পরে বিচার বিভাগটাকে পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে নেয়। আর জামাত হচ্ছে একটা অজগর সাপের মতো। অজগর সাপ যখন শিকার ধরে তখন সব কিছু বিচার বিবেচনা করে যে যে শিকারটা ধরবে তাকে কতক্ষণ লাগবে খাইতে, তাকে খাবার পর হজম করতে পারবে কিনা, কয়দিন রাখতে পারবে হজম করে, এ ধরনের অনেক চিন্তা ভাবনা করে। জামাত ঠিক একইভাবে বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলকে বিশ্লেষণ করছে, দেখছে যে এদেরকে গিলতে কতক্ষণ লাগে। এখানে বিএনপি ইনক্লুড আছে। সো জামাত চাচ্ছে শেখ হাসিনার ফাঁসির রায় দ্রুত সময়ের মধ্যে দিতে। পৃথিবীতে অনেক ক্যাঙ্গারু কোর্ট ছিল, তো বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে ক্যাঙ্গারু কোর্ট আমরা দেখতে পাচ্ছি, এই কোর্টের বিচার আন্তর্জাতিক পরিমণ্ডলে কোনোদিনও গ্রহণযোগ্য হবে না। কারণ এই যে তথ্য প্রমাণগুলো এগুলা কিন্তু অলরেডি জায়গা মতো সাবমিট হয়ে গেছে, আমরা জায়গা মতো অনেকে পাঠিয়ে দিয়েছি। সো যতই চেষ্টা করো শেখ হাসিনাকে দ্রুত সময়ের মধ্যে বিচারের নামে নাটক সাজিয়ে ফাঁসি দিবা, এই ফাঁসি কোনোদিনও কার্যকর করা পসিবল না। আর এই ফাঁসি কার্যকর করার স্বপ্নেও ভাবলেই কথা। বাংলাদেশ Awami League এর যে সমর্থক আছে 25, 30 বা 40 বা 50 যাই বলেন না কেন, হোয়াট এভার, এই সমর্থকরা তোমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জায়গা থেকে তুলে নিয়ে বুড়িগঙ্গায় ফেলে দেবে, এটুকু নিশ্চয়তা দেওয়াই যায়। সো এই যে বিচার নামে প্রহসন এবং জামাত রাষ্ট্র নিয়ন্ত্রিত যেই বিচার ব্যবস্থা, এটাকে কিভাবে ব্যবহার করতেছে, তাদের যে পূর্বপুরুষরা নিজামী, গোলাম আজম, সাইদি রাজাকার, মেশিনম্যান, এদেরকে যেভাবে ঝুলানো হয়েছে, সাইদিকে ঝুলানো হয়নি, সাইদি এমনিতে অক্কা পেয়েছে, গোলাম আজম থেকে শুরু করে যাদেরকে ঝুলানো হয়েছে, এই ঝুলানোর বিচার নিতেই, মানে বিচার করতেই মূলত তারা এই প্রহসন করতেছে বিচারের নামে। তো এগুলো আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না, আগামী দিনে গ্রহণযোগ্য হবেও না। ভালো থাকবেন, পারলে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।